হ্যালো বন্ধুরা, আমি শেখ বর্ণিল। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব AJAY দেবগান এবং AKSHAY কুমারকে নিয়ে। আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে রেড টু, সেই ছবিটা প্রথম ছ দিনের মধ্যে ছিয়াশি কোটি টাকা এর আশেপাশে বক্স অফিস কালেকশন করতে পেরেছে। অন্যদিকে কেসারি চ্যাপ্টার টু আঠেরো দিনের পরবর্তীতে একাশি কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করতে পেরেছে। No doubt Kesari chapter two একটা হিট ছবি, বক্স অফিসে AKSHAY কুমারের প্রপার কামব্যাক এই ছবিটার মাধ্যমেই হয়েছে। কিন্তু AJAY দেবগানের রেড টু কিন্তু যে কালেকশনটা কেসারি চ্যাপ্টার টু করতে পেরেছে আঠেরো দিনে, সেটাকে মাত্র ছ দিনে বিট করে দিয়েছে। অর্থাৎ এক তৃতীয়াংশ দিনে কিন্তু এখানে বক্স অফিস কালেকশনকে রেড টু বিট করে দিতে পেরেছে। কেসারি একটা বক্স অফিসের সফল ছবি ছিল, রেড সেটাও বক্স অফিসের সফল ছবি ছিল, কিন্তু সিকুয়েলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি AJAY দেবগান কিন্তু খুব বড় মার্জিনে খুব কম সময় কিন্তু AKSHAY কুমারকে এখানে বিট করে দিতে পারছে। কিন্তু কেন এই ঘটনা ঘটছে সেটারই আলোচনা আজকের ভিডিওর মধ্যে হবে। দেখুন, অনেকেই যেটা বলবে, যেটা খুব অবভিয়াস একটা কারণ, সবার আগে যেটা মাথায় আসবে সকলের, সেটা হচ্ছে AJAY দেবগান বক্স অফিসে ভালো কালেকশন মাঝে সাঝে কিন্তু দিতে থাকছে। তার ধরুন যে ছবিটা আন্ডার পারফর্ম করছে সিংহাম, সেই ছবিটাও কিন্তু বক্স অফিসে একটা ভালো কালেকশন, আফটার অল কিন্তু একটা বড় কালেকশন আপনি বলবেন যে করেই ফেলেছে। হয়তো সেই ছবিটা আরও বড় করা উচিত ছিল, ভুলভুলাইয়া থ্রি বিট করে দিয়েছে, কিন্তু একটা কালেকশন করতে পেরেছে। কিন্তু ময়দান যখন আন্ডার পারফর্ম করছে, সেখানে অভিনেতা AJAY দেবগানকে আমরা পাচ্ছি, সেখানে একটা দুর্দান্ত কন্টেন্ট আমরা পাচ্ছি, যেখানে AJAY দেবগানের উপরে অডিয়েন্সের ট্রাস্টটা থাকছে। কিংবা আপনারা তার বেশ কয়েকটা ছবি ধরুন শয়তান, সেটা তো একটা স্ট্যান্ডার্ড ছবি, রিমেক ছবি, তা সত্ত্বেও সে কিন্তু বক্স অফিসে কালেকশন এনে দেখিয়ে দিচ্ছে। কিংবা ধরুন দৃশ্যম টু, সেই ছবিটাও রিমেক ছবি, কিন্তু সেই ছবিটাও যেহেতু দৃশ্যম হিন্দি বেল্টে প্রচণ্ড সফল হয়েছিল AJAY দেবগানের পার্ট ওয়ানটা, যে কারণে কিন্তু পার্ট টুটাও বক্স অফিসে সফলতা পাচ্ছে। বা সেই ধরনের সাকসেস কিন্তু যারা দেড়শো কোটি একটা দুশো কোটির কালেকশন মাঝে মাঝে দিতে থাকা, কিছু ছবি মাঝে হয়তো ফেলও করছে AJAY দেবগানের, কিন্তু কিছু ছবি কিন্তু পারফরমেন্স দিতেও পারছে। AKSHAY কুমারের ক্ষেত্রে আমরা সেই জিনিসটা দেখতে পাইনি। AKSHAY কুমারের প্রচণ্ড অফ ফর্ম চলছে, সেটা একটা রিজন অবভিয়াসলি, কিন্তু সেটা মূল রিজন কিন্তু এই ক্ষেত্রে আমি মনে করছি না। মূল কারণ হচ্ছে এখানে মেকারদের প্ল্যানিংয়ে রেড টু যখন ইনসেপশন হচ্ছে প্রজেক্টটা, তখন থেকেই এটা রেড টু, যে আমরা রেড টুই বানাচ্ছি, মেকাররা সেটার বিষয়ে প্রচণ্ড পরিমাণে ক্লিয়ার। সেম জিনিসটা কিন্তু আমরা কেসারি চ্যাপ্টার টু এর ক্ষেত্রে বলতে পারবো না। কেসারি চ্যাপ্টার টু নামটা কিন্তু পরে আসে, যেটাকে একটা সিকুয়ালের মোড়ক দিতে হবে। AKSHAY কুমারের বক্স অফিসে পরপর ছবি ফেল করছে, সেটা ধার্মা বুঝতে পারছে, করণ জোহার তখন মনে করছে যে না ভাই, তাহলে এটাকে একটু অন্যরকমভাবে মার্কেটিং করতে হবে, চলো কেসারি চ্যাপ্টার টু নাম দিয়ে দিই। একটা থিমাটিক্যাল সিমিলারিটিস যেহেতু কেসারি পার্ট ওয়ানের সঙ্গে এই প্রজেক্টটার রয়েছে, তাহলে কেসারি চ্যাপ্টার টু নাম দিয়ে দেওয়া যেতে পারে। কারণ প্রাথমিকভাবে কিন্তু আপনারা নিশ্চয়ই জানবেন যে এই প্রজেক্টটার নাম ছিল অ্যাকচুয়ালি শঙ্কারা, ছবিটার টাইটেল কিন্তু শঙ্কারা ছিল, সেখান থেকে চেঞ্জ করা হয়েছে। তো ইনসেপশন লেভেলে কিন্তু এই সিকুয়াল এবং সেখান থেকে বক্স অফিস, এই মার্কেটিং এর প্ল্যানিংটা এটা ছিলই না। যে কারণে কেসারি চ্যাপ্টার ওয়ানের থেকে কেসারি চ্যাপ্টার টু এর মধ্যে আপনারা কিন্তু অনেক বেশি পার্থক্য লক্ষ্য করতে পারবেন। হয়তো থিমাটিক্যাল একটা সিমিলারিটি রয়েছে, অবভিয়াসলি রয়েছে, যে কারণে কেসারি চ্যাপ্টার টু নামটা দেওয়া গেছে এবং সেটাকে নিয়ে খুব বেশি রিলিজের পরবর্তীতে কন্ট্রোভার্সি হয়েছে, মেকারদেরকে ব্লেম দেওয়া হয়েছে তা নয়।
কিন্তু হাজার হলেও আপনি কিন্তু বুঝতে পারবেন যে কেসারি চ্যাপ্টার টু একটা আলাদা ছবি, কেসারি চ্যাপ্টার ওয়ান একটা আলাদা ছবি। এবার সেটা কিন্তু একটা পজিটিভ, সিনেফাইল হিসেবে, একজন সিনেমার দর্শক হিসেবে আমার কাছে কিন্তু পজিটিভ যে মেকাররা কোথাও একটা সেম জিনিস সেম অ্যাপ্রোচ নেয়নি। এবার সেটার কারণটা হচ্ছে ওরা কেসারি চ্যাপ্টার টু বানাতেই নামেনি, তার জন্য হয়েছে। কিন্তু দর্শক হিসেবে আমি যখন হলে গিয়ে দেখছি যে টিপিক্যাল জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছি না যেগুলো পার্ট ওয়ানে ছিল, একদম সম্পূর্ণ একটা ফ্রেশ কিছু, তখন জিনিসটা ভালো লাগছে কোথাও একটা দর্শক হিসেবে মনে হচ্ছে হ্যাঁ ভাই ঠিক আছে, পয়সার সঠিক জায়গায় গেছে। কিন্তু রেড টু এর ক্ষেত্রে কিন্তু যেটা অ্যাকচুয়ালি বক্স অফিসে ম্যাটার করে যায় যে কিছু সিমিলারিটিস থাকবে, কিছু টিপিক্যাল জিনিসপত্রই হবে, সেটাই পাবলিক খায়, মেকাররা সেটা রিয়েলাইজ করেছে রেড টু এর, এবং সেই জিনিসগুলোই কিন্তু তারা ফলো করেছে একদম ওই সেম প্যাটার্নে। কিন্তু দেখবেন ওই সেম ন্যারেটিভ অ্যাপ্রোচ, যেভাবে গল্পটা পার্ট ওয়ানে এগোয় পার্ট টুতে ঠিক সেইভাবেই গল্পটা এগোয়। পার্ট ওয়ানে যেরকম ভিলেনের ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং ছিল, রিতেশ দেশমুখের ক্যারেক্টারটাও এখানে ইন্টারেস্টিং করা হচ্ছে, সেই ক্যারেক্টারটা মানে এখানে রিতেশের পারফরমেন্স খুব প্রশংসিত হয়েছে, যেরকমটা সৌরভের সৌরভ শুক্লা ক্যারেক্টারটা এবং তার পারফরমেন্স প্রচণ্ড প্রশংসিত হয়েছিল। তো এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোথাও একটা মাসেসদের সঙ্গে রেজোনেট করে। দেখবেন পুষ্পা ওয়ানে যে যে জিনিসগুলো দেখানো হয়েছিল পুষ্পা পার্ট টু এর মধ্যে সেগুলোকে স্কেল আপ করে দেখানো হয়েছে, কিন্তু সেই প্লট পয়েন্টগুলোকে, সেই সেম ইভেন্টগুলোকে, সেম দৃশ্যগুলোকে কিন্তু আবার রিক্রিয়েট করা হয়েছে একটু বড় স্কেলে, লার্জ স্কেলে। তো এটা কিন্তু কোথাও একটা পাবলিক খায়, সেটা রেডের মেকাররা বুঝেছে এবং সেই অনুযায়ী রেড টু প্ল্যান করেছে। যেহেতু ইনসেপশন লেভেলেই কোথাও একটা মানে এটা সিকুয়ালই হওয়ার কথা ছিল, মানে প্ল্যান্ড সিকুয়াল, ফোর্সড সিকুয়াল নয় কেসারি চ্যাপ্টার টু এর মতন যে জোর করে সিকুয়াল বানাচ্ছি, সেখানে কোথাও একটা বাজি মেরে দিয়েছে রেড টু। আর আপনার যদি দেখেন কেসারি চ্যাপ্টার টু বেসিক্যালি কিন্তু একটা ড্রামা, মানে ডেফিনেটলি সেখানে মানে আপনি কোর্টরুম ড্রামা বলতে পারেন, আপনি সেখানে সেটাকে একটা প্যাট্রিয়টিক ফিল্ম বলতে পারেন, কিন্তু after all it's a drama. কিন্তু রেড টু এর ক্ষেত্রে কিন্তু আপনি সেটা বলবেন না, রেড টু এর ক্ষেত্রে it's basically a thriller. তো ড্রামা এবং থ্রিলার এই দুটো জনরার মধ্যে একটা মানে একটা কমার্শিয়ালাইজেশনের পার্থক্য চলে আসে যে কোনটা বেশি কমার্শিয়াল। রেড টু কমার্শিয়াল ছবি। এবার আমি বলছি না যে কমার্শিয়াল ছবি ব্যবসা করা উচিত বা সেটাই ব্যবসা করবে, ড্রামা ব্যবসা করবে না, এই ধরনের কোনো মন্তব্য আমি করছি না। কিন্তু নর্মালি দেখতে পাওয়া যায় যে থ্রিলার অনেক বেশি মাসেসদেরকে কোথাও একটা মানে তারা রেজনেট করতে পারে, ড্রামার থেকে থ্রিল জনরার ছবি সেটা অনেক বেশি ব্যবসা করে। তো সেই জিনিসটা এখানে হয়েছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. মানে কমার্শিয়াল ছবি রেড টু অনেক বেশি, সেখানে হাই মোমেন্ট মেবি অনেক বেশি রয়েছে মাসেসদের জন্য। যদিও আমার তো দেখুন দুটো ছবি আমি রিভিউ দিয়েছি, আমার দুটো ছবি ঠিকঠাক ছবি, অ্যাভারেজ ছবি, ডিসেন্ট ছবি মনে হয়েছে, কোনোটাই এক্সট্রাঅর্ডিনারি ছবি আমার সত্যি বলতে মনে হয়নি। তবে মাসেসদের ক্ষেত্রে কেসারি চ্যাপ্টার টু কিন্তু খুব পজিটিভ ওয়ার্ড অফ মাউথ ছিল, যে কারণেই কালেকশনটা করতে পেরেছে। After all Kesari chapter two একটা হিট ছবি, কিন্তু রেড টু মেবি আরও আরও ভালো ওয়ার্ড অফ মাউথ তৈরি করতে পারছে, যেহেতু এই সেম জিনিসপত্রগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে। এবং হিরো ভার্সেস ভিলেন এটা মাসেসদের মধ্যে ওয়ার্ক করে, দেখবেন হিরো ভার্সেস ভিলেনটা রেডের মধ্যে ওয়ার্ক করে, রেড টু এর মধ্যে খুব বড় সড়ো করে ওয়ার্ক করছে AJAY দেবগান ভার্সেস রিতেশ দেশমুখ। সেম কথাটা আর মাধবনের ক্যারেক্টারের সঙ্গে অক্ষয় কুমারের ক্যারেক্টারের ওই যে টাসেলটা, সেম কথাটা আমরা ওটার জন্য বলতে পারবো না, কারণ আর মাধবনের ক্যারেক্টারটা উইক, রিতেশের ক্যারেক্টারটা এখানে যতটা স্ট্রং, সেম কথাটা আমরা আর মাধবনের ক্যারেক্টারের জন্য বলতে পারবো না, স্ট্রং নয় ক্যারেক্টার, সেখানে একটা প্রবলেম হচ্ছে। হিরো ভার্সেস ভিলেনের টাসেলটা আরও বেশি জমতে পারতো কেসারি চ্যাপ্টার টুতে, সেক্ষেত্রে ওটাও অনেক বেশি কমার্শিয়াল একটা অ্যাপ্রোচ সেটার মধ্যে থাকতে পারতো। আর আরেকটা যেটা বিষয় এখানে সেটা হচ্ছে AJAY দেবগান মানে মানুষের কাছে, মাসেসদের কাছে serious role, serious characters. Raid two কিন্তু ঠিক সেই ধরনের ছবির মধ্যেই পড়ে। মানে AJAY দেবগানের জন্য কিন্তু রেড টু একটা strong zone, strong territory. Same জিনিসটা কিন্তু আমরা AKSHAY কুমারের ক্ষেত্রে হয়তো বলতে পারবো না। AKSHAY কুমার নিজের কেরিয়ারে প্রচুর সিরিয়াস রোল করেছে, নো ডাউট অ্যাবাউট that, এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর সিরিয়াস ছবি সে করেছে। কিন্তু আমার মনে হয় যে AKSHAY কুমারের স্ট্রং জোনটা মাসেসদের কাছে অ্যাটলিস্ট কমেডি, কমেডি অনেক বেশি প্রেফারেবল। AKSHAY কুমার মানে কমেডি, কারণ AKSHAY কুমার এতটা এগিয়ে কমেডির বিষয় অন্যান্য তার প্যারালাল যে সমস্ত সুপারস্টার রয়েছে তাদের থেকে, মানে AKSHAY কুমার এতটা ভালো কমেডি করে যে তার সিরিয়াস পারফরমেন্সগুলো মানুষ মেবি মনে রাখে না, আমি জানি না। AKSHAY কুমারের প্রচুর সিরিয়াস পারফরমেন্স রয়েছে যেগুলো আমি তো প্রচণ্ড বেশি রেট করি, হাইলি রেট করি সে সমস্ত সিরিয়াস ছবিগুলোকে, কিন্তু AKSHAY কুমার মানে কমেডি। তো AKSHAY কুমার একটা welcome to the jungle কিংবা তার সঙ্গে সঙ্গে এই হাউসফুল ফাইভ আসছে, এই ছবিগুলো হচ্ছে AKSHAY কুমারের স্ট্রং জোন। তো AJAY দেবগানের জন্য যেটা রেড টু সেটা AKSHAY কুমারের জন্য KESARI চ্যাপ্টার টু হতে পারে না, বিশেষ করে যেহেতু সেটা একটা ফোর্থ সিকুয়াল। সেটা হতে পারে হচ্ছে welcome to the jungle কিংবা হাউসফুল ফাইভ। সেখানে গিয়ে বোঝা যাবে যে AKSHAY কুমারের মানে কোথাও একটা সুপারস্টারডামটা সিকুয়াল ছবির ক্ষেত্রে কতটা পোটেনশিয়াল রয়েছে, বক্স অফিসে কতটা ওপেনিং দেওয়ার ক্ষমতা রয়েছে, সেগুলোর পরীক্ষা হবে হচ্ছে এই ছবিগুলোর ক্ষেত্রে। KESARI চ্যাপ্টার টু এর সঙ্গে রেড টু এর কম্প্যারিজনটা অ্যাকচুয়ালি ঠিক নয়, কারণ দুজনও নিজেদের স্ট্রং জোনে খেলছে না, একজন নিজের জোনে খেলছে আর একজন নিজের জোনের বাইরে বেরিয়ে গিয়ে খেলছে। মানে অ্যাকচুয়ালি AKSHAY কুমার নিজের জোনের বাইরে বেরোচ্ছে আমি বলবো না, সিরিয়াস রোল সবসময় তার জোন, সে একজন ভালো পারফর্মার, কিন্তু কোথাও একটা মাসেস তাকে কিভাবে চেনে, কিভাবে তাকে পেতে চায়, সেই অনুযায়ী আমি কথাটা বলছি। Having said all of that, AKSHAY কুমারের কিন্তু একটা ডিসেন্ট কামব্যাক হয়েছে, একটা ভালো কালেকশন কিন্তু KESARI চ্যাপ্টার টু করতে পেরেছে। এটা কিন্তু খারাপ কালেকশন আপনি কখনো বলতে পারবেন না, হিট ছবি আপনি এটাকে কনসিডার করতে পারেন। এবার দেখা যাক AKSHAY কুমারের আপকামিং ছবিগুলো। আপনারা জানেন লাইন আপে AKSHAY কুমার হোক AJAY দেবগান হোক দুজনেরই কিন্তু সিকুয়ালে ভরা, ফ্র্যাঞ্চাইজি ছবিতে ভরা। একদিকে welcome to the jungle রয়েছে, হেরাফেরি ফ্র্যাঞ্চাইজি ছবি রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনারা হাউসফুল ফাইভ অলরেডি আপনারা জানেন, জলি এলএলবি পার্ট থ্রি রয়েছে, অন্যদিকে দে দে পেয়ার দে টু রয়েছে, তার সঙ্গে সঙ্গে ধামাল ফ্র্যাঞ্চাইজির ছবি AJAY দেবগান করছে, তার সঙ্গে শয়তানের সিকুয়াল রয়েছে, দৃশ্যমের সিকুয়াল রয়েছে, ভর্তি ভর্তি সিকুয়াল কিন্তু দুজনেই কিন্তু একদম সিকুয়াল দিয়ে লাইন আপ সাজিয়েছে। পোস্ট কোভিডের রাতে সিকুয়ালের বক্স অফিস কালেকশন দেখে দুজনেই কিন্তু মোটামুটি নিজেদের কেরিয়ারটাকে সিকুয়ালে একদম সাজিয়ে ফেলেছে। এবং এই ছবিগুলো মানে পরিষ্কার হয়েছে KESARI চ্যাপ্টার টু কালেকশন দেখে, রেড টু এর কালেকশন দুর্দান্ত অসাধারণ বক্স অফিসে কালেকশন করছে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে কেন দুজনে এরকম প্ল্যানিং করে নিজেদের কেরিয়ারটাকে সাজিয়েছে। এবং AKSHAY কুমারের অনেকগুলো যেহেতু কমেডি, আমি যেটা বললাম কমেডি স্ট্রং জোন, কমেডির যেহেতু অনেকগুলো সিকুয়াল রয়েছে কমেডি জনরার মধ্যে, সেগুলোর কিন্তু অবশ্যই সফল হওয়ার চান্সেস থাকছে। আপনাদের কি মতামত এই পুরো বিষয়কে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।